আহলান বিকুম, সালামুন আলাইকুম। মরা মানুষ কারা আর জীবিত কারা? সূরা বাকারা আয়াত 161। ইন্নাল্লাযিনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারু। মহান আল্লাহ আহকামুল হাকিমিন সূরা বাকারা আয়াত 161-তে বলছেন, নিশ্চয়ই তারাই কাফের, তারাই কুফরি করে, ওয়া মাতু, এবং মৃত্যুবরণ করে। বাংলা অনুবাদে লেখা হয়েছে ওয়াহুম কুফফার, এবং তারা আবার কুফফার। বিষয়টা একটু উলটপালট লাগছে, তাই না? আসলে আল কোরআনে এই যে মাতা, মিম আলিফ তা, এর অর্থ হয়েছে মারা যাওয়া, মরে যাওয়া, নির্জীব হওয়া, নিষ্প্রাণ হওয়া, ঠান্ডা হওয়া, নিভে যাওয়া, নির্জন হওয়া, পরিত্যক্ত হওয়া, বিরান হওয়া। ইন্নাল্লাযিনা কাফারু, আর নিশ্চয় যারা কুফরি করেছে, ওয়া মাতু, তারা কি করেছে? পরিত্যক্ত করেছে। কি পরিত্যক্ত করেছে? এই জন্য এই আয়াতের সাথে পূর্বের আয়াতের একটা সম্পর্ক রয়েছে। প্রিভিয়াস আয়াত 159, ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনসালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যান্নাহু লিন-নাসি ফিল কিতাব। ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা, যারা গোপন করে, মা আনজালনা মিন বায়্যিনাত, যে পরিষ্কার করে দেওয়া হয়েছে, ওয়াল হুদা, গাইড, যে গাইড, যে হুদা পরিষ্কার করে দেওয়া হয়েছে, মিন বাদে মা বায়্যান্নাহু লিন-নাসি ফিল কিতাব, এই কিতাব থেকে মানুষের জন্য যা পরিষ্কার হয়েছে, পরিষ্কার করা হয়েছে, সেইটা যদি গোপন করে, তাহলে কিতাব আপনি যেটা বলেছেন, কিতাব আপনি যেটা বুঝেছেন, আপনার কাছে যেটা পরিষ্কার হয়েছে, অথবা আমি যেটা বুঝেছি আমার কাছে যেটা পরিষ্কার হয়েছে, সেটা যদি কেউ গোপন করে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল্লাইনুন, তাদের উপরেই আল্লাহর অভিসম্পাত, এবং যারা অভিসম্পাত প্রাপ্ত হয়েছে তাদেরও অভিসম্পাত। এই যে আল কোরআন বলছি, আমার উপরে কত ঝড় ঝঞ্ঝা আসে, শুধুমাত্রই একটা আয়াত, আমি যদি কোনো কিছু বোঝার পরে আমি যদি গোপন করি, তাহলে আমার উপর আল্লাহর অভিসম্পাত আসবে। এই একটা আয়াতের ভয়ে আমি অনেক কথা বলে থাকি যে আল্লাহর অভিসম্পাত থেকে মুক্তি পাওয়ার জন্য, যে আমরা অভিসম্পাত থেকে মুক্তি পেতে হবে। আমি আল্লাহর অভিসম্পাত থাকলে আমি বাঁচতে পারবো না। তাই আমি অনেক কথা বলি, সাহস করে বলি যে আমি যেটা বুঝেছি সেটা বলার চেষ্টা করি। অনেকেই এক দুটা ভিডিও দেখে বিভিন্ন মন্তব্য করে থাকেন। আমি তাদের প্রতি অনুরোধ করি যে আপনারা এক দুটা ভিডিও দেখবেন না, অনেকগুলো ভিডিও দেখবেন, তাহলে বিষয়টা কিছু কিছু আপনার কাছে পরিষ্কার হবে। মিন বাদি মা বাইয়ান্নাহু লিন্নাসি ফিল কিতাব, যা আল্লাহ পরিষ্কার করেন মানুষের জন্য ফিল কিতাব, কিতাব থেকে। ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা, যারা গোপন করে, মা আনসালনা মিনাল বাইয়িনাত, এই যে সুস্পষ্ট দলিল থেকে এটাকে গোপন করে বোঝার পরে তাদের উপর আল্লাহর অভিসম্পাত, এবং যাদের উপরে অভিসম্পাত হয়েছে তাদেরও অভিসম্পাত, ডবল অভিসম্পাত। এখান থেকে বাঁচার একটা প্রচেষ্টা করতে হবে। ইল্লাল্লাযিনা তাবু ওয়াসলাহু, তারা নয় যারা ফিরে এসেছে এবং সংশোধন করেছে, ওয়া বাইয়ান্নু, এবং বয়ান করেছে, গোপন রাখে নাই, বয়ান করেছে। উলাইকা আতুবু আলাইহিম, এরাই হলো ফেরা লোক। ওয়া আনা তাওয়াবুর রহিম, আর আমি যারা ফেরে তাদের উপর রাহিম। এর পরেই 161 আয়াতে যেটা বলা হচ্ছে ইন্নাল্লাযিনা কাফারু, এর পরেই 161 161 এসে বলা হচ্ছে ইন্নাল্লাযিনা কাফারু, যারা ফেরে নাই, যারা বয়ান করে নাই, ওয়া মাতু, এরা প্রত্যাখ্যান করেছে, ওয়াহুম কুফার, এরাই হলো আসল কাফের, কুফার, কুফরিতে নিমজ্জিত। উলাইকা আলাইহিম লানাতুল্লাহি, আর এরাই রয়েছে আল্লাহর লানতের উপরে। ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, মালাকগণ এবং মানুষ সকলে, সমস্ত মানুষের লানত একত্রে। এরা হলো মাতু, মরা। উলাইকাল্লাযিনা কাফারু, এরাই কুফরি করছে, এরাই মরে গেছে, এরা মরা মানুষ।
নেক্সট আয়াত সূরা বাকারা 217 আয়াতের শেষের দিকে বলা হচ্ছে, ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুতু, যে যারা তার দিনকে উল্টে দিয়েছে, আল কোরআনে যে দিন রয়েছে সেটাকে উল্টে দেওয়া হয়েছে। বর্তমান সমাজে আমরা যেটা দেখতে পাই এটা হলো উল্টানো দিন। তো যারা দিনকে উল্টে দিয়েছে ফায়ামুতু, সে মরে গেছে। আল কোরআন থেকে যারা দিনকে মিলিয়ে নেয় নাই, মিলিয়ে তার যে উল্টানো দিনকে সহি করে নাই, ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম, আপনাদের মধ্যে যে দিনকে উল্টিয়ে দিয়েছে, আন দিনে হি, তার দিনকে উল্টিয়ে দিয়েছে, ফায়ামুতু, সে মারা গেছে, সে মৃত। হুয়া কাফেরুন, সে হলো আসলে কাফের, যারা দিনকে উল্টিয়ে দিয়েছে। এখন লোকজনে আমাকে বলে আপনি একজন কাফের, এরকম উপাধি দিয়ে থাকে। আপনার কি আল কোরআন থেকে দিন মিলিয়ে দেখেছেন? আপনারা তো বাপ দাদার ধর্ম পালন করছেন, দিনটাকে মিলিয়ে দেখেননি যে উল্টানো দিনে আসেন না রাইট দিনে আসেন। তার কাছে কোরআনের কোনো জ্ঞান নাই, কিন্তু ফতুয়ার বেলা একদম 16 আনা। ফাউলাইকা হাবাতাত আমালুহুম ফিদ দুনিয়া, তার দুনিয়ার জীবনের সমস্ত আমলকে বরবাদ হয়ে গেছে। ওয়াল আখিরাতে, পরকালেও, উলাইকা আসহাবুন নার, এরাই হলো জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, সেটা তাদের চিরস্থায়ী ঠিকানা। নেক্সট আয়াত সূরা আলে ইমরান 91, ইন্নাল্লাযিনা কাফারু ওয়া মাতু, যারা কুফরি করেছে। কুফরি কিভাবে করে? ওয়া মাতু মানে প্রত্যাখ্যান করে। কি প্রত্যাখ্যান করে আসছে? ওয়াহুম কুফার, তারাই হলো আসলে কাফের, পাক্কা কাফের। সে মা কিভাবে কুফরি করে, কি কুফরি করেছে সেটা দেখানোর জন্য আমরা দেখব প্রিভিয়াস আয়াত 84। কুল আমানা বিল্লাহ, আপনি বলুন আমি আল্লাহতে ঈমান আনলাম, ওয়ামা উনসিলা আলাইনা, আর যা নাজিল করা হয়েছে আমার প্রতি, এর উপরে ঈমান আনলাম। ওয়ামা উনসিলা আলা ইব্রাহিম, যা নাজিল করা হয়েছিল ইব্রাহিমের প্রতি, ওয়া ইসমাইল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব আল আসবাত, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ওয়াল আসবাত, সেই বংশধারাই। ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওয়ান নাবিয়ুনা মিন রব্বিহিম, আর যা দেওয়া হয়েছে মুসা, ঈসা ও নবীগণকে রবের পক্ষ থেকে, এই সবগুলোর প্রতি ফুল প্যাকেজ, এর প্রতি ঈমান আনলাম। লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, এই সমস্ত নবীদের মধ্যে আমরা কোনো পার্থক্য করি না। নাহনু লাহু মুসলিমুন, এখন আমরা সমর্পিত মানুষ হলাম, মুসলিম হলাম, মমিন নয়। তাহলে মুসলিম হলাম। তারপরে আয়াতে বলা হচ্ছে 85-এ ওয়ামান ইয়াবতাগি গয়রা ইসলামা দিনান, যারা এটা ছাড়া যে কথাগুলো বলা হলো এগুলো ছাড়া অন্য কিছুতে দিন অনুসন্ধান করে, বলে মান কালা লা ইলাহা ফাদাখালাল জান্নাত, যে কালেমা পড়ছে বেহেশত পেয়ে গেছে, যে কালেমা পড়ছে ঈমান আনছে, এগুলো যারা বলে ফালান ইউকবালা মিনহু, কশিন কালেও তাকে কবুল করা হবে না, গৃহীত হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, সেই হলো আখিরাত দিবসে ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত। আমরা দেখালাম, মানে আল্লাহ দেখালেন আমাদেরকে যে দিনটা কোনটা, কিভাবে দিন হয়, এর বাইরে দিন তালাশ করলে দিন হবে না। আমাদের প্রচলিত যেই প্র্যাকটিস চালু আছে সেটা হলো এর বাইরে। কাইফা ইহাদি আল্লাহ কাওমান কাফারু বাদে ইমানেহিম, কিভাবে আল্লাহ তাদেরকে হিদায়েত বা গাইড করবে সেই সম্প্রদায়কে যারা কুফরি করছে। এই যে কথাগুলো বলা হলো 84 আয়াতে, 85 আয়াতে, সে কিভাবে তারা কুফরি করছে মিন বাদে আইমানিহিম, এই ঈমান আনার পরে। ওয়া শাহেদু আন্না রাসূলুল্লাহ হাক্কুন, এরা সাক্ষী দেয় রাসূল হক, এই সাক্ষী দেয়। হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সাক্ষ্য দেয়। ওয়া জাআহুম আল বায়্যিনাত, অথচ স্পষ্ট কিতাব আসছে। ওয়াল্লাহু লা ইয়াহদি কাওমাজ যালিমিন, আল্লাহ এই সমস্ত জালিম সম্প্রদায়কে পথ দেখান না। উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম লানাতাল্লাহি, এই এদেরই পুরস্কার হলো আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে লানত। ওয়া মালাইকাতি ওয়া নাসি আজমাইন, সেই কথা সূরা বাকারা যেটা দেখে আসছি সেম কথা, যে এদের উপরে লানত হলো আল্লাহর, মালাকগণের এবং সমস্ত বিশ্ববাসী মানুষের লানত, যারা এই দিনকে গ্রহণ করে নাই, যারা এই দিনের বাইরে, যেখানে কোরআনে সূরা বাকারা 136, সূরা আলে ইমরান আয়াত 84, সূরা নিসা আয়াত 136, এইভাবে এইটার প্রতি যারা বিশ্বাস করে না, এরাই হলো কাফির, অস্বীকারী। উলাইকা জাযাউহুম, তাদের জন্য পুরস্কার হচ্ছে আন্না আলাইহিম লানাতাল্লাহি, নিশ্চয় তাদের উপরে আল্লাহর লানত, ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, মালাকগণ এবং সমস্ত মানুষ আজমাইন সবাই মিলে। মাআযাল্লাহ, পৃথিবীতে কেউ বাকি রইল না, আল্লাহ রয়েছে, মালাক রয়েছে, মানুষ রয়েছে, আর বাকি রইল কি? সকলের লানত তাদের উপরে। খালেদিনা ফিহা, চিরস্থায়ী সেখানে থাকবে লানতের মধ্যে। লা ইউখাফফাফু আনহুম আযাবু ওয়ালাহুম ইউনজুরুন, তাদের আযাবকে শিথিল করা হবে না, না কোনো অবকাশ দেওয়া হবে। আমরা সূরা বাকারায় যেটা দেখেছিলাম, এখানে প্রায় সেরূপই কথা, ইল্লাল্লাযিনা তাবু মিন বাদি জালিকা, এরপরেও যদি কেউ ফিরে আসে, ওয়াসলাহু, এবং সংশোধন করে। ওখানে বলা আছে ওয়াসলাহু ওয়া বাইয়ানাহু, ওখানে বলা হয়েছিল ওয়াসলাহু ওয়া বাইয়ানু, যে তারা সংশোধন করে এবং আবার বয়ান শুরু করছে। আর এখানে বলা হচ্ছে ওয়াসলাহু, যে সংশোধন করে নেয়, সংস্কার করে নেয়। ফাইন্নাল্লাহা গাফুরুর রাহিম, তবে অবশ্যই আল্লাহ ক্ষমাশীল এবং রাহিম। ইন্নাল্লাযিনা কাফারু বাদে ঈমানিহিম, যারা ঈমান আনার পরেও এই কুফরিগুলো করে, যেটা আমরা করছি, সুম্মা আসদাদু, তারপরে এটাকে বৃদ্ধি করে কুফরান, কুফরিটা, লান তুকবালা তাওবাতুহুম, তাদের এই ফেরা গৃহীত হবে না। ওলাইকা হুমুজ দলুন, এরাই হলো বিভ্রান্ত। তারপরে 91 নম্বর আয়াতে এসে বলা হচ্ছে, ইন্নাল্লাযিনা কাফারু, এই এরাই কুফরি করেছে, ওয়া মাতু, প্রত্যাখ্যান করেছে, সেই আল কোরআনের দিনকে প্রত্যাখ্যান করেছে, ওয়াহুম কুফারুন, এরাই কাফের। যারাই কাফের তারাই মরা। এবং মরে কিভাবে? আগে প্রত্যাখ্যান করে তারপরে মরে। এই সমস্ত মরা মানুষ ফালান ইউকবালা মিন আহাদিহিম, তাদের একজনকেও গ্রহণ করা হবে না। তো আমরা নেক্সট আয়াত দেখি, সূরা হজ আয়াত 58, ওয়াল্লাযিনা হাজারু ফি সাবিলিল্লাহ, আর যারা আল্লাহর রাস্তায় হিজরত করেছে, সুম্মা কুতিলু, অতঃপর কতল হয়েছে, ওয়া মাতু। এখানে যে প্রচলিত অনুবাদ সেখানে লেখা হয়েছে সেটা হলো যারা আল্লাহর পথে হিজরত করে অতঃপর নিহত হয় কিংবা মারা যায়। তা নিহত কাকে বলে আর মারা যা কাকে বলে? এই জন্য একটু আরবি মানে গ্রামারটা জানা দরকার যে ওয়াল্লাযিনা হাজারু ফি সাবিলিল্লাহি, যারা হিজরত করেছে আল্লাহর রাস্তায়, সুম্মা উতেলু, একটা কাতালা, কাতেলু মানে কতল করা, মারুফ, মাঝি মারুফ, আর একটা হলো উতেলু মাঝি মাজহুল, একটা অ্যাক্টিভ একটা পেসিভ। সুম্মা কুতেলু, অতএব কারো দ্বারা সে আঘাতপ্রাপ্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আও মাতু, এটা হলো কিন্তু মাঝি মারুফ, অথবা সে মারা গেছে। দিনের পথে চলতে হলে আপনি কখনো কতলও হবেন, কখনো মারাও যাবেন। এই মারা যাওয়া কিন্তু পার্মানেন্ট, এই যে এখান থেকে রাসুলগণ জান নিয়ে চলে গেছেন এরকম না। কুতেলু একদম আঘাতে আঘাতে শেষ হয়ে গেছে, মাতু মরে গেছে। লা ইয়ারযুকান্নাহুমুল্লাহু রিজকান হাসানা, আল্লাহ অবশ্যই তাদেরকে আল্লাহ রিজিক দিবেন রিজকান হাসানা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়া আন্নাল্লাহা লাহুয়া খায়রুর রাজিকিন, আর নিশ্চয় আল্লাহ তাদের জন্য উত্তম রিজিক দাতা। তো আমরা দেখলাম যে কারা মাতু, কারা যারা মাতু, যারা মরে গেছে, একটা মরা হলো কুফরি হয়ে অবস্থায় মরা, আরেকটা হলো কুতেলু হয়ে মারা যাওয়া, আঘাতে আঘাতে জর্জরিত, সমাজে স্থান নাই, এই লোকটা বিভ্রান্ত, এই লোকটা ক্ষতিগ্রস্ত, তার সমাজে কোনো অবস্থান হচ্ছে না, তাকে কেউ দেখতে পারে না, তার সামাজিক স্ট্যাটাস নাই, তার ব্যবসায় ক্ষতি, বাণিজ্যে ক্ষতি, চাকরি বাকরি ক্ষতি, এইভাবে মাতু, এটাও মরা। এদেরকে আল্লাহ রিজিক দেন। ওইখানে বলা আছে খাসেরিন, ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত, আর এখানে বলা হয়েছে এই ধরনের মরা, তাদেরকে আল্লাহ রিজিক দেন। নেক্সট আয়াত সূরা ফুরকান 58, ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়্, আর যারা সেই চিরঞ্জীব মহান আল্লাহর প্রতি তাওয়াক্কাল করে, আল্লাযী লা ইয়ামুতু, এরা মারা যায় না। যারা আল্লাহর প্রতি তাওয়াক্কাল করে এরা কশিনকাল মরে না। তার মানে কি একটা মানুষ কি আজীবন থাকে? তা নয়, এই যে নিঃশেষ হয়ে যায় না, শেষ হয়ে যায় না। ওয়াসাব্বিহ বিহামদিহি, আর তাসবিহ করুন তারই, কাফা বিহি ওয়া যুনুবি ইবাদিহি খাবীরা, তিনি তো যথেষ্ট। বিজুনুবিহি ওয়া ইবাদিহি খাবীরা, তিনি বান্দাদের পাপ সম্পর্কে খবর রাখার বেলা যথেষ্ট। তাহলে আমরা মরা দুই ধরনের মরা, একটা ইমানদারদের মরা, সে রিজিক পায় আল্লাহর পক্ষ থেকে, আর আরেকটা হলো কুফুরি করে, মাতা এবং কুফুরি হয়, মরে যায় এবং কুফুরি করে, কুফুরি কারণে সে মরে যায়, এই মরা। আর এরা কিন্তু জীবিত, এদের জান আল্লাহর কাছে যায় না, দুনিয়াতেই এরা জীবিত বেঁচে আছে। প্রকৃতপক্ষে এরা মরা, কারণ এরা আল্লাহর দিনকে প্রত্যাখ্যান করেছে। সূরা তওবার 84 আয়াতে সেটা বলা হচ্ছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। ওয়ালা তুসাল্লি, আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করবেন না। কাদের সাথে? আলা আহাদিম মিনহুম, তাদের একজনক হলো মাতা আবাদা, যারা মরে গেছে, চিরস্থায়ী মরে গেছে, মানে একদম কবরে গেছে এরকম না, বেঁচে আছে কিন্তু এদের হাট আপনার শক্ত কুফরি করতে করতে মাতা আবাদা, চিরস্থায়ী মরা হয়ে গেছে। এদের সাথে আপনি তুসাল্লি করবেন, এদের সাথে কন্ট্যাক্ট করবেন না, কানেকশন করবেন না। আমরা সূরা নিসার 102 আয়াতে যে কুফরিদেরকে সালাত করানোর যে সিস্টেম, সেটা হলো সাল্লু কিভাবে হয়েছে, অর্থাৎ সাজাদু কিভাবে হয়েছে আমরা পূর্বের ভিডিওতে দেখিয়েছি। এখানে সেটাই বলা চলা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, যারা মাতা আবাদা হয়েছে তাদের সাথে কোনো সাল্লি নেই। ওয়ালা তাকুম আলা কবরিহি, আর না তাদের কবরের উপর আপনি দাঁড়াবেন। লাস্ট ওয়ান আয়াত সূরা আনাম 122। আমান কানা মাইতান ফা আহইয়াইনাহু ওয়া জালনাহু নূরান, আর যে ছিল মরা, এই যে মরার গল্প বলা হলো, ডেড বডি, বেসিক্যালি ডেড লাশ না, মানে মরা, ঘুরে ফিরে বেড়াচ্ছে মরা মানুষ। এদের মধ্যে কুফুরি ছাড়া কিছু নেই, কুফুরির কারণেই এরা মৃত হয়েছে, মাতা হয়েছে। মানে এই বিষয়টা মাতা, মিম আলিফ তা আর মিম ওয়াও তা, মিম ওয়াও তা মানে মৃত্যু বরণ করা, তিরোধান হওয়া, এটা হলো মৌত। আর মাতা সেটা হলো প্রত্যাখ্যান করা, ঠান্ডা হওয়া, নিভে যাওয়া, নির্জন হওয়া, পরিত্যক্ত হওয়া, বিরান হওয়া, সেটা। আওমান কানা মাইতান, যে ছিল মরা মানে সে প্রত্যাখ্যাত হয়েছে, মানে মরা হয়ে আছে। কেন মরা? ফা আহিয়ায় নাহু, আমরা তাকে জীবিত করি কিভাবে? ওয়া জালনা লাহু, তার জন্য দিই নূরান, আলো। আলো ছাড়া প্রতিটা মানুষই মরা, যার ভিতরে কোরআনের জ্ঞান নাই, নূর নাই, সে মরা। ইয়ামশি বিহি ফিন্নাস, সে এই আলো নিয়ে মানুষের মধ্যে চলাফেরা করে। এই জীবিত মানুষ যার দেহে নূর আছে, আল কোরআন রয়েছে, কোরআনের বাণী রয়েছে, সেই হলো জীবিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে কারা জীবিত, কারা মৃত, কিভাবে মৃতরা জীবিত হয় দেখানোর চেষ্টা করলাম। আনিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।